কি নাম?
রোকসানা, কুমিল্লা থেকে।
কোত্থেকে আসছেন? কেন আসছেন?
আমি যদি কোনো ভালো মানুষ পাই বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা এবং সমাজে যারা অবহেলিত নারী আছে তাদের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক শ্রোতা, আজকে আমাদের ক্যামেরার সামনে একটি বোন আছে। বোনটি আসলে কি কষ্টে আছে এবং কেন তিনি আজকে আমাদের ক্যামেরার সামনে, শুনবো তার সেই গল্পগুলো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপু আপনার প্রথমে একটু আপনার পরিচয়টা জানতে চাই। আপনার নাম কি?
আমার নাম রোকসানা।
রোকসানা আপু।
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে কেউ নাই, আমার মা বাবা নাই, আমার একটা ছেলে আছে।
হুম। ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স আড়াই বছর।
আড়াই বছর।
জি।
তা আপনার স্বামী কোথায়? স্বামী কি করে?
আমার স্বামীর সাথে আমার শেষমেশ ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা, তো কত বছর হলো আপনাদের ছাড়াছাড়ি হয়েছে?
এই তো এক বছরের মতো হবে।
এক বছরের মতো না?
জি।
তো কি কারণে আসলে আপনাদের ছাড়াছাড়ি হলো, বা আপনি আমাদেরকে কি জানাতে এসেছেন? আপনার কি এমন কষ্ট যে আমাদের সাথে শেয়ার করতে এসেছেন?
ও আসলে ও কাজ করতো না, ও আবার ও বিবাহিত ছিল, ওর ওয়াইফ মারা গেছিল।
হ্যাঁ। হুম।
তো পরে আমি ওর সাথে আমার বিয়ে হয় আর কি। তো পরে ও কাজ টাজ করতো না, এটাই সমস্যা ছিল, একদমই কাজ করতো না। ও এটা ভাবতো না যে আমি একা, মানে আমি একা না, ও এটা ভাবা দরকার ছিল যে আমার আরো তিনটে সন্তান আছে, ও একা না।
হুম।
একটা ফরেন মেয়েরই বিয়ে করছে, ওরে কষ্ট দিব কি জন্য আমি, ও তো বাচ্চাগুলো দেখে আসছে। তো ও কাজ করতো না, একদিন কাজ করলে আপনার পনেরো দিন মানে এরকম বসে থাকতো, কাজ করতো না। এগুলো নিয়ে অনেক অশান্তি করতো, আর বিশেষ করে টাকা পয়সার জন্য ই করতো বেশি, টাকা পয়সা দিতাম হেরে আমি, এগুলা নিয়ে অশান্তি করতো, কাজ করতো না।
তো সে কাজ করতো না, সে কি মানে আপনাদের সংসারে কি সে বাজার সাজার করতো না?
না, বাজার সাজার তো ধরেন না, মানে কি বলবো, কাজ না করলে বাজার সাজার করবে কিভাবে, একদিন করলে আরেকদিন করে না, এরকম আর কি করে আর কি। ও ওর মতো থাকে আর কি, কাজ করতে চাইতো না, বাজার টাজার করতো না ঠিক মতন করে। আর যদি কোনো কিছু একটা আনতো, ধরেন না কোনো কিছু একটা আনলেও, চাল আনলে বা তেল আনলে এগুলো হিসাব করতো, আমার কাছে হিসাব চাইতো।
হুম।
যদি কিছু বলতাম যে নাই শেষ হয়ে গেছে, ও নিজে যাই চাইতো যে আসলে কি আছে কি নাই।
তো আপনি যে আহ, বললেন উনি ওনার আগে বউ ছিল, তো সেটা কি আপনি দেখেছিলেন না বিয়ের আগে?
জি। না, ও ওর তো বউ ছিল, ওর বউ তো মারা গেছে, তিনটা বাচ্চা আছে আর কি।
আচ্ছা, মানে ও তিনটা বাচ্চা রেখে বউ মারা গেছে, তারপরে আপনাকে বিয়ে করেছে।
জি, আমি বিয়ে করছি কারণ ভাই আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো এত ভালো না, কারণ আমার মা বাবা যে আমাকে দেখে বিয়ে দিবে, ঠিক আছে, ওরকম টাকা পয়সা ওদের ছিল না, বুঝছেন। আর আমার বাবা ছিল না, আমরা ছোটবেলা থাকতে আমার বাবা নাই, বাবা ছিল না, বাবা পাগল ছিল আর কি, আমার আব্বা।
হুম। আচ্ছা আচ্ছা। তো আহ, আপনাদের মানে বিয়ে তো পারিবারিকভাবে হয়েছে।
জি জি।
আচ্ছা, তো মানে আপনি কি ছেলেকে বিয়ের আগে দেখেছিলেন?
না মানে আমার এক ভাই আছে, ও বলছিল ওর কথা, তো পরে আমি দেখছি আর কি, যখন কথাবার্তা হয়েছে তারপরে দেখছি আর কি।
আচ্ছা,
আমি আবার চাকরি করছি, গার্মেন্টসে কাজ করছি, দশ বছর কাজ করছি গার্মেন্টসে। আমার যখন বারো বছর বয়স তখন আমি গার্মেন্টসে কাজ করছি, অনেক কষ্ট করছি আমি।
কোথায় কাজ করতেন?
এটা আমি চিটাঙ্গা ছিলাম।
হ্যাঁ
আমার মানে আমি প্রথম থেকে বলি, আমার আব্বু তো পাগল ছিল, তো আমার আমাদের অনেক জায়গা সম্পত্তি ছিল, কানি কানি অনেক জায়গা সম্পত্তি ছিল, তো এগুলো আমার আব্বা বিক্রি করে ফেলছে আর কি।
হ্যাঁ।
বিক্রি করে ফেলার পরে আমার আম্মা কি মানে আমার আব্বু আমার মায়ের গায়ে হাত তুলতো, তো পরে আমরা ছোট ছিলাম, আমরা দুইটা ভাই বোন ছিলাম, ওদেরকে নিয়ে আমার আম্মা চলে গেছে চিটাগং চলে গেছে আর কি। আমার মামারা ছিল ওইখানে চলে গেছে। ওখানে যে আমার মা, আমরা তো ছোট ছিলাম, কাজ করছে বাসা বাড়িতে, আমার মা কাজ করছে, অনেক কষ্ট করছে। আমার মার বিয়ে বসে নাই, আমাদের দিকে তাকাই আমার মা জীবনটা শেষ করছে আর কি। তো পরে আমি আমার যখন বারো বছর বয়স তখন আমি আমার মারে কইছি যে মা আমিও গার্মেন্টসে ঢুকবো, কাজ করবো, কারণ একা তো সংসার চলে না।
হুম
তো পরে আমিও গার্মেন্টসে কাজ নিলাম, কাজ কাজ নেওয়ার পর আমি দশ বছর আমি গার্মেন্টসে কাজ করছি আর কি।
হুম
কাজ দশ বছর গার্মেন্টসে কাজ করছি। কাজ করার পরে পরে আমাদের যে জায়গা জমি ছিল ওগুলো সব বিক্রি করে ফেলছিল আমার আব্বা। একটা জায়গা ছিল, এটা হচ্ছে একদম রাস্তার রোডের সাথে, নতুন রাস্তার সাথে, এই এলিটগঞ্জ মোশাররফ কলেজের সাথেই, তো ওই জায়গাটা ছিল আর কি।
হুম
কিন্তু ওইটা তো সরকারি হয়ে গেছে, একেবারে চলে গেছে আর কি, কিন্তু জায়গাটা তো আছে। তো পরে আমার মার খুব ইচ্ছা যে একটা একটু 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 জায়গা আছে, মানে বাড়িতে চলে যাবো। তো আমি কইছি বাড়িতে গেলে তো সময় লাগবো, আমার একটু টাইম দাও। বাড়িতে একটা ছোট একটা ঘর করছি, পরে গার্মেন্টসের টাকা দিয়া কইরা মানে বাড়িতে পাঠিয়ে দিছি। তো পরে মা বলতেছে যে কি আমি তুইও বাড়িতে চলে আয়, আমার বলছে কয় বিয়ের বয়স হয়েছে, বাড়িতে চলে আয়, আমরা দেখে শুনে দেখি না। তো পরে আমি কই এমনি বিয়ে আসছিল, কিন্তু আসলে বিয়েতে তো বুঝেনি কম বেশি টাকা পয়সা চায়, কিন্তু আমার কাছে কিছু টাকা ছিল, ওইটা আমি আমার চিন্তা ভাবনা যে আমার ইয়া যে আমার মা তো অনেক কষ্ট করছে, তো এই টাকাটা আমি আমার মায়ের জন্য রাইখা দেবো, আমার বিয়ে হয়ে গেলে ওই টাকাটা, কারণ আমার ভাই তো এত বেশি ই ছিল না, সংসারের প্রতি ওর দায়িত্ব ছিল না, তো আমার বিয়ে হয়ে গেলে আমার মা কিভাবে চলবে।
হুম।
তো আমি মারে বলছি যে এই টাকাটা তোমার কাছে থাকবো, তুমি এটা দিয়ে চলবা আর কি, তুমি আমি বিয়ে হয়ে গেলে আমার জামাই ভালো হইলে না তোমারে দেখবো, আর যদি খারাপ হয় তাহলে তো তোমারে দেখবো না।
আচ্ছা, এই সন্তান কি আপনার?
জি, এটা আমার ছেলে, ওর বয়স আড়াই বছর।
বয়স কত তার এখন? আড়াই বছর। তো আপনাদের ডিভোর্স হয়েছে কতদিন?
জি, এক হয়েছে।
এক বছর।
জি।
এ সন্তান হওয়ার পরে জন্মের পর ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ওর যখন এক মাস বয়স, ওর যখন এক মাস বয়স তখন থেকে আমাদের মধ্যে মানে অতিরিক্ত মানে ঝামেলা চলতেছে আর কি, অতিরিক্ত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ডিভোর্স মানে কে দিয়েছে? আপনি দিয়েছেন নাকি আপনার হা- স্বামী?
না, আমিই দিছি তাকে, শান্তিতে ছিলাম না তো, অনেক অশান্তি ছিল তো, তার জন্য আমিই দিছি ওরে।
আচ্ছা, তো আপনি যে আসলে ডিভোর্স দিয়েছেন, হ্যাঁ, তো আপনার এই যে এ, ছোট্ট একটি সন্তান ছিল, মানে তার সবেমাত্র জন্ম নেওয়া, তো তার কথা চিন্তা করেননি যে আমি যদি আসলে ডিভোর্স দিয়েই বা আমার শান্তির জন্য বা আহ, নিজের আহ, ভবিষ্যতের চিন্তা ভাবনা করে যে আবার অন্য কোথাও সংসার করব বা ভালো ভালো জায়গায় সংসার করব, কিন্তু সন্তানটা তো সে তার বাবাকে পাবে না বা তার মাকে পাবে না।
জি। এটা ঠিকই বলছেন, এটা আমি এখনো ভাবি, এখনো প্রতিদিন প্রতি রাত ভাবি আমি যে আমার যখন ডিভোর্স হয়ে গেছে, হুম, তো একটা সন্তান আসলে কি জানেন, যখন তাদের ছাড়াছাড়ি হয়ে যায় তখন ছেলেটা সবচেয়ে বেশি, আমি বলবো যে সবচেয়ে বেশি কষ্টে থাকে বাচ্চাটা।
হ্যাঁ। হুম হুম
জামাইও থাকে না, বউও থাকে না কষ্টে।
হুম
বাচ্চাটা কষ্ট পায় যে সে মা বাবা দুজনকে পাইতেছে না, একসাথে পাইতেছে না। বাবার আদর পাইলে মার আদর পায় না, মার আদর পাইলে বাবার আদর পায় না।
হুম।
কিন্তু এটা আমি বিয়ের আগে মানে আমার বাচ্চা ডিভোর্স হওয়ার আগে ভাবছিলাম, কিন্তু আসলে ভাইয়া মানে পরিস্থিতি এতটা খারাপ হয়েছে যে আসলে সংসারটা আমি চাইছিলাম অনেক টিকে রাখার জন্য চাইছিলাম, কিন্তু পারি নাই আর কি।
মানে আপনার দিক থেকে আপনি কি সর্বোচ্চ চেষ্টা করছেন যে আপনার স্বামীকে বোঝানো?
আমি আমার দিক আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি। এক দেখেন ভাই, একটা বাচ্চা হয়েছে, একটা মেয়ে কোন পরিস্থিতিতে পড়লে যে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স যখন আপনার তেইশ দিন এরকম, আমি আমার হাজবেন্ডের কাছে থেকে আইছি আর কি, জামাই বাড়ি থেকে আইছি।
হুম হুম।
বাচ্চার বয়স যখন তেইশ দিন তখন আমি এসে, একটা মেয়ে কতটুকু মানে পরিস্থিতি খারাপ হইলে একটা মেয়ে আসে, একটা বাচ্চা নিয়ে আসে, একটা ছোট বাচ্চা নিয়ে আসে।
আচ্ছা, তো আপনাদের আহ, মানে ডিভোর্স হয়েছে প্রায় এক বছর নাকি?
জি জি জি।
তো আসলে এখন তো আপনি এখন কি করেন? আপনি কিছু করেন?
হ্যাঁ, আমি একটা কাজ করি, আমাদের এলাকায় একটা একটা কাজ করি। কারণ আমার তো আর কেউ নাই যে আমার দেখবো, আমার বাচ্চারে দেখবো। আর আমার বাচ্চার বাবা, সে এখন তার আমার ছেলের বয়স এখন আড়াই বছর, সে বলতে পারবো না যে হ যখন আমার বাচ্চা হয়েছে এই দুনিয়াতে আইছে তখন ও দশটা টাকা আমার বাচ্চারে দেয় নাই, যে দশটা টাকা ওর পিছনে খরচ করে নাই।
হুম। মানে আপনার সন্তানের কোনো ভরণ পোষণ সে দেয় না?
না, ভরণ পোষণ দেয় না, একেবারেই দেয় না। দশটা টাকা যে বাচ্চারা আদর করে দশটা টাকা দেয়, দেয় না, একেবারেই দেয় না। আমার কথা তো বাদ দেন, বাচ্চাটা তো তার, তার বাচ্চাটারও তো সে দিতে পারে, বাচ্চাটা দশটা টাকা দেয় না।
তা আপনি এই বাচ্চা নিয়ে কোথায় থাকেন?
আমি আমাদের এলাকায় থাকি, বাড়িতে থাকি আর কি।
বাড়িতেই থাকেন?
জি।
তো চলেন কিভাবে বাচ্চা নিয়ে?
আমি কাজ টাজ করি আর কি, একটা কাজ করি আমি,
আচ্ছা, কি কাজ করেন?
একটা মাদ্রাসায় রান্না করি।
মাদ্রাসা।
জি জি।
আচ্ছা, যাক, ভালো একটা জায়গা। তো এখন আপনার আহ, আহ, মানে আসলে আপনি মানে কি কারণে আপনি আমাদের ক্যামেরার সামনে আসা বা আপনার উদ্দেশ্য কি?
সে বিষয়টা কি বলবেন কিনা?
আমি আসলে অনেক দিন ভাবছি, অনেক দিন বলতে আমি ছয় মাস আমি ভাবছি যে আমি ক্যামেরার সামনে আসবো কি আসবো না, আসবো কি আসবো না। আমি অনেক কষ্ট করে, আমি অনেক ভাবার পরে আমি এই জায়গাটায় আসছি।
হুম হুম
আমি আসছি যে আমি হয়তো সহযোগিতা চাইলে আমার দেশ এবং দেশের বাইরে যা ভাইয়েরা থাকে ওদের থেকে ওরা আমাকে দিবে, কিন্তু আসলে ভাইয়া এটা তো কোনো জীবন না।
হুম
আমি এটা ভাবি যে এটা কোনো জীবন না যে আমাকে মানুষে দিবে, আমি ওইটা চাই না।
হুম
আমি চাই যে সত্যিকারই আমি তো এতিম, আমার তো মা নাই বাবা নাই, মানে আমি যে নিঃশ্বাস ফালামু আমার এরকম একটা জায়গা নাই। আমি চাই যে আমি যেহেতু এতিম অসহায়, হ্যাঁ আল্লাহ কইছে যে তুমি এতিমের পাশে দাঁড়াও, হ্যাঁ আমি চাই যে আমার পাশে যদি কেউ দাঁড়ায়, সত্যিকার যদি আমাকে কেউ বিয়ে করতে চায়, আর আমিও কোনো, আমি সত্যিকারের বিয়ে করবো ভাই, আমি কোনো প্রতারণা করবো না, বুঝছেন?
হুম হুম
আমি চাই যে আমার পাশে যদি কেউ দাঁড়ায় তাহলে আমি বিয়ে করবো আর কি।
মানে আপনি নতুন করে আবার সংসার করতে চান?
জি, আমি নতুন করে আবার সংসারটা করব।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন সাতাশ।
সাতাশ। আপনি কি এক সন্তানই আপনার না আরো সন্তান আছে?
জি জি, আমার এটা এটাই ছেলে।
একটাই সন্তান।
জি জি।
আচ্ছা, আহ, তো আর কেমন ছেলে হলে আপনি বিয়ে শাদী করতে চান? যেহেতু আপনার মুখ থেকেই বলেছেন আহ, যে তো কেমন আহ, ছেলে পেলে আপনি আবার সংসার করতে চান?
আব্বু, আমি চাইতেছি যে ভাইয়া, আমি চাইতেছি যে নামাজি চাইতেছি, কারণ আমি নামাজ পড়ি যতটুকু পারি, আমি আল্লাহর ডাকার চেষ্টা করি।
হুম
কারণ সেজদা যে সেজদা যখন দেই তখন যে এতটা শান্তি লাগে এটা তো বলার মতো না। আমি চাই যে নামাজি ব্যক্তি চাইতেছি আর কি, নামাজ কালাম পড়ে এরকম চাইতেছি আর কি, ভালো মানুষ, ভালো মানুষ চাইতেছি।
হুম আচ্ছা, তো পেশা কি হতে হবে? আপনি কি মানে পেশা আপনার মানে যে কোন পেশার মানুষ হলে আপনি বিয়ে করতে আসলে ইচ্ছুক?
পেশা পেশা ভাইয়া যেটাই হোক, হুম পেশা যেটাই হোক, কিন্তু আমি চাই যে মানুষটা কর্মিক হইতে হবে। আমার আগের যে হাজবেন্ড ছিল সে কাজের প্রতি অনেক অবহেলা ছিল, তার কোনো দায়িত্ব ছিল না। আমি চাই যে দায়িত্ব থাকতে হইব।
আচ্ছা, আপনার সংসার যে মানে আপনাদের যে ডিভোর্স, সংসার এবং ডিভোর্সের মূল কারণটা কি?
জি। মূল কারণ হয়েছে যে মূল কারণ হয়েছে আসলে কি ভাইয়া, অভাব তো আমি ছোটবেলা থাকতে অভাব পাইছি, এটার সাথে আমি অনেক, এটা আমি অনেক পাইছি, অভাব পাইছি আমি।
হুম
কিন্তু আমি আমি ছাড়ছি, আমি আমার স্বামীরে ছাড়ছি অভাবের কারণে ছাড়ি নাই, ছাড়ছি কাজ করতো না, আর বউর প্রতি কোনো দায়িত্ব ছিল না, ভালোবাসা তো ছিলই না, ভালোবাসা ছিল না, দায়িত্ব ছিল না, সংসারের প্রতি আছে না যে একটা দায়িত্ব, দায়িত্ব ছিল না।
তো সে কাজ করতো না, এটাই কি কারণ? হুম হুম হুম
আমার বিয়ে, আমি দুই বছর সংসার করছি, দুই বছরে আমি আমার হাজবেন্ডের কাছ থেকে এক গজ কাপড় পাই নাই, আমার জামাই আমাকে একটা গজ কাপড় কিনে দেয় নাই, বুঝছেন?
আচ্ছা, তার মানে আপনি মানে নতুন নতুন করে সংসার সাজাতে চান, সে যেন দায়িত্ববান স্বামী হয়।
জি, দায়িত্ববান চাই, সে হোক গরিব কিন্তু দায়িত্ব থাকতে হইব, যে বউর প্রতি ভালোবাসা থাকতে হইব, সংসারের প্রতি ভালোবাসা থাকতে হইব, দায়িত্ব থাকতে হইব।
জি
আপনার মুখ থেকে বলেন, আপনি কেমন একজন স্বামী হলে যে আপনি নতুন করে আবার সংসার করবেন, যেহেতু আপনি ডিভোর্সি।
জি জি।
সম্মানিত দর্শক শ্রোতা, এই বোনটি সে কুমিল্লার বাসী এবং বর্তমানে আমরা ভিডিওটি ঢাকার একটি স্থানে আমরা ভিডিওটি তৈরি করছি। তিনি তার মানে ডিভোর্সি, সদ্য ডিভোর্সি বলা যায়, যেহেতু এক বছর হচ্ছে উনি ডিভোর্স হয়েছে। সাম পাশে যে বাচ্চাটি দেখছেন, এই বাচ্চাটি এই বোনের। তো তিনি নতুন করে আবার আসলে সংসার সাজাতে চান। তো আপু, একটা কথা আপনাকে বলতে চাই, সেটা হলো আমাদের এই ভিডিওগুলা দেশে এবং প্রবাসে নানা প্রত্যন্ত অঞ্চলে মানুষ দেখে এবং অনেকেই বিয়ের জন্য এই আমরা এইভাবে প্রতিবেদনগুলা তৈরি করি, অনেকেই বিয়ের আগ্রহ দেখান। তো আসলে সত্যিকার অর্থে যে অনেকে আসলে বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদও তৈরি করে, যে বিয়ের অজুহাতে সে দেখা গেছে মানুষের বিয়ের প্রলোভন দেখিয়ে আপনার বিভিন্ন ধরনের প্রতারণা করে বা তার কাছ থেকে টাকা পয়সা খেয়ে এরপরে আর পাত্তা দেয় না। আসলে প্রকৃতপক্ষে কি আপনি তেমনটা করবেন কিনা বা আপনি এরকম লোক কিনা?
দেখেন ভাইয়া, আমি তো বলতেছি যে আমি এরকম করব না, কারণ আমি চাই যে আমার একটা আশ্রয় চাই, কারণ আমার মা নাই বাবা নাই, আমি যে নিঃশ্বাস পালাম ওরকম মানুষ নাই ভাই, বুঝছেন? আমি চাই একটা আশ্রয়, যে আমার এক আশ্রয় দিব, আমার সন্তানের আশ্রয় দিব, বুঝছেন?
হুম।
আমি বিয়ে করতে চাই। আর টাকা পয়সা কি, যারা ভাইয়ারা যদি আমাকে খুশি হইয়া নি- বোন মনে করে যদি দেয় যে এতিম মানুষ কেউ নাই, বাচ্চা একটা আছে, খুশি হইয়া দিলে আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইয়া আমি এটা কতদিন, কেউ আমাকে পাঁচ হাজার টাকা দিবে, কেউ দশ হাজার টাকা দিবে, কিন্তু ভাই এটা তো জীবন না। আসলে তো আমি চাই যে যতদিন বাঁচবো একটা ঠিকানা চাই, কারণ আমার ভাই প্রথম সংসারটা আমার মানে হয় নাই, আমি অনেক আশা করে বিয়ে করছিলাম, তার কাছে অনেক স্বপ্ন আছিল।
আচ্ছা, আমরা আপনার কাছে আসবো, আমরা আরও কিছু তথ্য আপনার কাছে জানবো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা ওনার আমরা আরেকটি পর্ব ওনাকে নিয়ে তৈরি করব, সেখানে ওনার বিস্তারিত আপডেট তুলে ধরার চেষ্টা করবো এবং পাশাপাশি আপনাদেরও অনেক প্রশ্ন থাকে যেটা আমাদের আমাদের প্রশ্নের মাধ্যমে আপনার আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো দিব। তো আমাদের সাথে থাকুন, দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।